হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব Statistics এর বেসিক কিছু ক্যালকুলেশন নিয়ে, কিভাবে Frequency distribution টেবিল বানাতে হয়, কিভাবে র ডেটা থেকে ডেটাকে অ্যারেঞ্জ করতে হয়, কিভাবে Class Boundary ক্লাস লিমিট নির্ধারণ করতে হয়, ডেটাকে সাজাতে হয়, এগুলো নিয়ে আলোচনা করবো। এবং এখানে কিছু বেসিক ছোট ছোট অনেক ট্রিক্স রয়েছে যেগুলো তোমাদের জানতে হবে, না জানলে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের ক্লিয়ার আইডিয়া থাকবে না। তো সবার প্রথমে যেটা আমরা আসবো, what is the difference between class boundary and class limit? Class boundary and class লিমিটের মধ্যে পার্থক্য আমাদের জানতে হবে। তাহলে Class Boundary কাকে বলবো? যে সমস্ত ডেটা কন্টিনিউ থাকবে, আপার বাউন্ডারি আর লোয়ার বাউন্ডারি, মানে আগের ঘরে আপার বাউন্ডারি, এই যে 0 থেকে 10, এটা হচ্ছে লোয়ার বাউন্ডারি, এটা হচ্ছে আপার বাউন্ডারি। পরের ঘরের লোয়ার বাউন্ডারি, এটা হচ্ছে আপার বাউন্ডারি। প্রতিটা ঘরের আপার লোয়ার আছে। তাহলে এই ঘরের আপার লোয়ার কোনটা এটা, আপার কোনটা এটা, এটা আপার, এই ঘরে এটা লোয়ার, এই ঘরে এটা আপার, এই ঘরে এটা লোয়ার বাউন্ডারি। তাহলে আগের ঘরের আপার বাউন্ডারি পরের ঘরের লোয়ার বাউন্ডারি ভ্যালু যদি সেম থাকে তাহলে সেটা হচ্ছে Class Boundary, কোনো পার্থক্য নেই। আর ক্লাস লিমিট কাকে বলবো? ক্লাস লিমিট যখন কোনো ডেটার 0 থেকে 9, 10 থেকে 19, 20 থেকে 29, দেখো এখানে একটা জিনিস পার্থক্য লক্ষ্য করলে এখানে এই 9-এর সঙ্গে 10 একের পার্থক্য আছে। এটা হচ্ছে আপার বাউন্ডারি, এটা হচ্ছে এই ঘরের লোয়ার বাউন্ডারি, এই ঘরের এটা আপার, এই ঘরের এটা লোয়ার। তাহলে আপার বাউন্ডারি আর লোয়ার বাউন্ডারির মধ্যে যদি ভ্যালুর পার্থক্য থাকে তাহলে সেটা হচ্ছে ক্লাস লিমিটের মধ্যে পড়ে। এই যে এই দেখো এখানে আছে 9, এখানে আছে 10, তাহলে এরকম যদি একের পার্থক্য হয় তাহলে সেটা হচ্ছে ক্লাস লিমিট। এবার আমরা কখন ক্লাস লিমিট করব, কখন Class Boundary করব? যদি কোনো ডেটাতে স্টার্টিং ভ্যালু যদি 0 থাকে তখন আমরা Class Boundary করব, কারণ এখানে সংখ্যা কমানোর মতো কোনো জায়গা নেই, জিরোটাই হচ্ছে স্টার্টিং ভ্যালু, তাই কমাতে পারছি না, ঠিক আছে। আর ক্লাস লিমিটের ক্ষেত্রে যখন সংখ্যা 0 বাদে যে কোনো সংখ্যা থেকে স্টার্ট হবে তখন আমরা ক্লাস লিমিট করব। এবার ক্লাস লিমিট কখন খুব প্রয়োজন হয়ে পড়ে? একটা জিনিস খেয়াল করো, এই যে 0 থেকে 10 একটা গ্রুপ করা হয়েছে, 10 থেকে 20 একটা গ্রুপ করা হয়েছে। যদি কোনো সংখ্যা তোমার 10 থাকে তাহলে 10টা কোন ঘরে যাবে? এই ঘরে যাবে না এই ঘরে যাবে? কনফিউশন, আমি আগের ঘরে নেব না পরের ঘরে নেব? আমরা জানি পরের ঘরে নিতে হবে, এটা হচ্ছে বর্জন পদ্ধতি, ঠিক আছে। 10টাকে পরের ঘরে নিতে হবে, এই ঘরে। তাহলে এটা একটা কনফিউশন তৈরি হয়। তখন সহজ বুদ্ধি হচ্ছে ক্লাস লিমিটে করো, 0 থেকে 9, 10 থেকে 19। এই ক্লাস লিমিট করার পর এটাকে আমরা Class Boundary করে দেব, ঠিক আছে। ওই যে একের কম আছে, এই একের কম, ও ক্লাস লিমিটের ক্ষেত্রে 0 থাকলে তো হবে না বলে দিলাম, তাহলে এখানে স্টার্টিং ভ্যালু মনে করো 1 আছে, ওকে, 0 থাকলে Class Boundary হবে, কোনো রকম করা যাবে না, অ্যাডজাস্টমেন্ট হবে না, কারণ এই যে একের পার্থক্য, এই একটা তো পরে দুজনের মধ্যে ভাগ করে দিতে হবে। মানে ক্লাস লিমিট থেকে যখন Class Boundary করব তখন 0.5, 9.5, 9.5, 19.5, 19.5, 29.5 এরকম। দেখো এবার এটা এই আপার আর লোয়ারের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে, সমান আছে, Class Boundary হয়ে গেল, Class Boundary লিমিট থেকে Class Boundary. এবার 10 কোথায় বসবে? সিম্পলি আমি ইজিলি বসে বুঝে যাচ্ছি, এখান থেকে এখানে সংখ্যাটাকে যখন আমি ভাগ করছি, পয়েন্টে নিয়ে আসছি, তখন যে কোনো সংখ্যাই আমাকে ডিস্ট্রিবিউশন করতে ইজি হবে, কোনো ঘরে গিয়ে পড়বে না। সেই জন্য আমরা ক্লাস লিমিট করে Class Boundary করি। কিন্তু স্টার্টিং ভ্যালু যদি 0 থাকে কখনোই ক্লাস লিমিট করা যাবে না। 0 থাকলে, স্টার্টিং ভ্যালু 0 থাকলে Class Boundary দিয়েই করতে হবে, ক্লাস লিমিটের গল্প আর আসবে না। ওকে, তাহলে আমার এই ডেটাতে কি আছে? আমার এই ডেটাতে আছে 0, স্টার্টিং ভ্যালু 0। তাহলে আমি কি করব? Class Boundary সিস্টেমে করব। হাইয়েস্ট ভ্যালু কত? 64। চলো তাহলে এবার আমি কি করব? স্টারজেসের রুলকে ফলো করে আমরা একটা ক্যালকুলেশন করে নেব। স্টারজেসের রুল অনুযায়ী এর ফর্মুলা হচ্ছে 1 + 3.322 log n। এটা একটা ফর্মুলা, এটা ক্যালকুলেটরে দেবে। এই যে এন মানে হচ্ছে নাম্বার অফ অবজারভেশন, এখানে নাম্বার অফ অবজারভেশন 35, মানে কাউন্ট করতে হবে 38, 10, মানে এটা একটা সংখ্যা, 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 এরকম করে কাউন্ট করতে করতে 35, টোটাল হচ্ছে 35টি সংখ্যা এখানে আছে। এটা করলে হয় 6.13। এটা রাউন্ড ধরলাম 6। কেন 6 ধরলাম আমরা? 6.5-এর কম আছে, লেস দেন 6.5 আছে, তাই আমরা 6 ধরলাম। যদি মোর দেন 6.5 থাকতো অথবা 6.5 থাকতো তাহলে আমরা রাউন্ড ফিগার 7 ধরতাম। ওকে, 0.5-এর কম থাকলে কম ধরবো, 0.5-এর বেশি থাকলে 1 যোগ করে দেবো, হয়ে গেল। এবার ক্লাস ইন্টারভেল, ক্লাস ইন্টারভেলের ফর্মুলা হচ্ছে highest value minus lowest value divide by number of classes. Highest কত? 64, লোয়েস্ট 0। ভাগ করলে হয় আমার কত? ভাগ করলে আসছে আমার, সরি পরের ঘরে চলে গেছে, দাঁড়া আমি চলে যাচ্ছি আগের ঘরে, ওয়েট অ্যান্ড সি। হ্যাঁ, তাহলে আমি ছিলাম কোথায়, এই পর্যন্ত হয়ে গেছে আমার, হ্যাঁ 10.67। এবার আমি রাউন্ড ফিগার কত ধরবো, 10.67 আছে, তাহলে এই যে 10.67, 10.67, তাহলে এটা কি আছে 10.5-এর বেশি আছে, 10.5-এর বেশি, তাই আমি 1 প্লাস করে দেবো, ইকুয়াল টু 11 নেবো আমি। এই যে রাউন্ড ফিগার 11 নিলাম। এখানে আরেকটি ইম্পর্ট্যান্ট কথা আমি বলে দিই, তোমরা মনে রাখবে, এই যে এখানে আমি 6.13 কম ধরেছিলাম একটু, আর এখানে একটু বেশি ধরলাম, তাহলে অ্যাডজাস্ট হয়ে গেল। দুটোই কম দুটোই বেশি ধরলে অ্যাডজাস্টমেন্টে একটু সমস্যা হয়। এবার কি সমস্যা হয় সেটা আমি কিভাবে বুঝতে পারবো, এই দেখো তোমরা হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট করলে হয় 64, হাইয়েস্ট 64 লোয়েস্ট 0, সুতরাং 64। আবার সি ইন্টু I করলে কত হয় সেটা দেখে নিতে হবে। সি হচ্ছে 6, আই হচ্ছে 11, ইকুয়াল টু কত হয় 66। তাহলে আমার টোটাল অঙ্কের রেঞ্জটা হচ্ছে 66, তার মধ্যে দেখাতে হবে 64, কারণ আমার ডেটাতে হাইয়েস্ট মাইনাস লোয়েস্টের পার্থক্য হচ্ছে 64। আর আমি এখানে কি করলাম, রাউন্ড ফিগার ক্লাস 6 নিয়েছি, ইন্টারভেল 11 নিয়েছি, 6 11 66, তাহলে 66-এর মধ্যে 64 দেখাতে হবে, সুতরাং খুব সিম্পলি অঙ্কটা মিলে যাবে। এবার যদি দেখো কেউ সি ইন্টু I করে, কেউ ধরো সি 6 ধরেছে, আই 10 ধরলো কেউ, তাহলে দেখো 6 10 60, তাহলে 60-র মধ্যে 64 তো দেখানো যাবে না। তাহলে এখানে একটা formula, simple tricks, C into I, C into I সবসময় হাইয়েস্ট মাইনাস লোয়েস্টের থেকে বেশি হবে, সি ইন্টু I, তাহলে হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট করলে যে মানটা বেরোবে তার থেকে অবশ্যই বেশি হবে সি ইন্টু I. এটা হচ্ছে বেসিক একটা ট্রিক্স, এটা মনে রাখবে। এমন কোনো Frequency distribution নাই যেটা মিলবে না, মিলবেই, তুমি খালি এই সিস্টেমটা খেয়াল রাখবে। ওকে, এবার চলে যাই আমরা ট্যালি। ট্যালি আমরা কিভাবে করব? তাহলে আমার যে ক্লাস হলো, এটা যেহেতু Class Boundary, তাহলে প্রথম Class Boundary কত হবে? এই যে দেখো আমার Class Boundary কি হচ্ছে, 0 থেকে 11, 11 থেকে 22, 22 থেকে 33। কীভাবে? জাস্ট ইন্টারভ্যালগুলোকে যোগ করো, প্রথম 0 সঙ্গে 11 যোগ করো 11, 11 সঙ্গে 11 যোগ করো 22, 22-এর সঙ্গে 11 যোগ করো 33। কেন 11? ইন্টারভ্যাল 11, তাই ইন্টারভ্যাল 11। 44 সঙ্গে 11 যোগ করলে 55, 55 সঙ্গে 11 যোগ করলে 66 হয়ে গেল আমার 1 2 3 4 5 6টা ক্লাস। আমার 6টা ক্লাস ছিল, ইন্টারভেল ছিল 11, ক্লিয়ার মিলে গেছে। এবার আমাদের যে সংখ্যা ছিল প্রথম সংখ্যাটা এবার আমাকে ট্যালি মার্ক করতে হবে। আমাদের যে ডেটাটা ছিল সেই ডেটার সংখ্যাগুলো দেখে এই গ্রুপের মধ্যে কোনটা কোন ঘরে পড়েছে, 0 থেকে 11-র মধ্যে কে কে পড়েছে, 11 থেকে 22-এর মধ্যে কে কে পড়েছে, 22 থেকে 33-এর মধ্যে কে কে পড়েছে, 33 থেকে 34-এর মধ্যে কে কে পড়েছে, 44 থেকে 55-এর মধ্যে কে কে, 55 থেকে 65-এর মধ্যে কতগুলো পড়েছে, এগুলোকে ট্যালি দেবো। ট্যালি দেওয়ার নিয়ম কি, 1 2 3 4, যদি 5টা থাকে এরকম কেটে দেবো, হয়ে গেল 5। আবার শুরু করবো 1 2 3 4, আর একটা যদি থাকে তাহলে এরকম কেটে দেবো, তাহলে হয়ে গেল 5। এইভাবে করবো, এখানে সেইভাবে করা হয়নি, কন্টিনিউ করা হয়েছে। তো এবার এটাকে যোগ করলে 4 4 6 11 6 4, ব্যাস ফ্রিকোয়েন্সি হয়ে গেল। মানে 0 থেকে 10-এর মধ্যে 4টা সংখ্যা আছে, 11 থেকে 22-এর মধ্যে 4টা সংখ্যা আছে, 22 থেকে 33-এর মধ্যে 6টা সংখ্যা আছে। এবার টেবিলটাকে সাজাবো কিভাবে, এই দেখো Class Boundary লিখলাম, যেটা যা আছে সাজিয়ে দিলাম, ফ্রিকোয়েন্সিগুলো লিখলাম। একটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি করতে হবে, less than CF। Cumulative frequency মানে লেস দ্যান সিএফ, ক্রমযৌগিক করে বাড়তে হবে। 4, 4টাকে 4 বসিয়ে দিলাম, এই 4-এর সঙ্গে 4 যোগ করলাম 8, 8-এর সঙ্গে 6 যোগ করলাম 14, 14-র সঙ্গে 11 যোগ করলাম 25, 25-এর সঙ্গে 6 যোগ করলাম 31, 31-এর সঙ্গে 4 যোগ করলাম 35, মিলে গেল। এটা হচ্ছে লেস দ্যান সিএফ। মোর দ্যানটা কী করতে হবে, নিচ থেকে। নিচে দেখো কত স্টার্টিং ভ্যালু কত আছে, 4, লিখলাম 4, 4-এর সঙ্গে আবার কি করব, 6 যোগ করব 10, 10-এর সঙ্গে 11 যোগ করব 21, 21-এর সঙ্গে 6 যোগ করব 27, 27-এর সঙ্গে 4 যোগ করব 31, 31-এর সঙ্গে 4 যোগ করব 35। তাহলে এটা ওপর থেকে নিচ দিকে কাউন্ট করে এখানে 35 মিলে গেল, এটা নিচ থেকে কাউন্ট করতে করতে উপরে গিয়ে 35 মিলে গেল। এইভাবে ক্রমযৌগিক, একটা হচ্ছে লেস দ্যান, ওপর থেকে যোগ করতে করতে নিচ দিকে যাব, আর একটা হচ্ছে মোর দ্যান, নিচ থেকে যোগ করতে করতে উপর দিকে আসবো। ওকে, এবার ক্লাস ইন্টারভেল তো জানি আমরা 11, প্রত্যেকটার মধ্যে লিখতে পারো অথবা নাও লিখতে পারো, ওপরে লিখলেই হয়ে যায়। ক্লাস মার্ক, ক্লাস মার্ক হচ্ছে মিড ভ্যালু, মিড ভ্যালু। তাহলে 0 থেকে 11 এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করো, 0 থেকে 11 মাঝখানে কি আছে 5.5, 11 থেকে 22 এর মাঝে কি আছে, তাহলে 11 plus 22 divide by 2 16.5, 22 plus 35 55 divide by 2 27.5, 33 plus 44 divide by 2 38.5। এইভাবে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করো, মিড ভ্যালু পেয়ে যাবে, মানে মাঝখানে কে আছে, এর মাঝখানে কে আছে, সংখ্যাটা বেরিয়ে ফেললাম। এরপরে দেখো রিলেটিভ ফ্রিকোয়েন্সি করতে হবে। রিলেটিভ ফ্রিকোয়েন্সির ফর্মুলা কি, এফ বাই এন। এফ হচ্ছে কত 4, আবার এন কত 35।
তাহলে 4 divided 35 0.11, 4 divided 35 0.11, 6 divided 35 0.17, 11 divided 35 0.33, 6 divided 35 0.17, 4 divided 35 0.11। এটাকে যোগ করলে হয়ে যাবে 1, কারণ 35 ইকুয়াল টু 1 ধরা হয়েছে, 1 হয়ে গেল। এবার frequency density FD, frequency density F by I, F কত 4, আই কত 11, 4কে 11 দিয়ে ভাগ করলে 0.36, আবার 4কে 11 দিয়ে ভাগ করলে 0.36, আবার 6কে 11 দিয়ে ভাগ করলে 0.55, 11কে 11 দিয়ে ভাগ করলে 1, 6কে 11 দিয়ে ভাগ করলে 0.55, 4কে 11 দিয়ে ভাগ করলে 0.36, ব্যাস হয়ে গেল। এই আমার Frequency distribution টেবিল কমপ্লিট। এইভাবে তোমরা Frequency distribution টেবিল বানাবে। ওকে, এরপর ক্লিয়ার হয়ে গেল। এই ডেটা দিয়ে তোমাদের একটা কি করতে হবে, একটা হিস্টোগ্রাম আঁকতে হবে সুন্দর করে, অথবা ফ্রিকোয়েন্সি পলিগন আঁকতে হবে। তাহলে সেটা কিভাবে করব? হ্যাঁ, ফ্রিকোয়েন্সি আমার এখানে ড্রয়িং করার একটা সুন্দর সিস্টেম আমি বলে দিচ্ছি কিভাবে করবে, যাদের একটু অসুবিধা হয়। আমার হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কত ছিল? হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি ছিল আমার 11। আচ্ছা, হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি ছিল 11। তাহলে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে, highest frequency 11, highest frequency 11। এই যে 11 সংখ্যাটা যে আছে, একে কত সেন্টিমিটারে দেখাতে চাও? তাহলে 11কে কত সেন্টিমিটার দেখাতে চাই? আমি 11 সংখ্যাকে মনে করো 10 সেমিতে দেখাতে চাই। তাহলে আমাকে কী করতে হবে, 11 ডিভাইডেড 10 করলে 1.1। তাহলে এটাকে রাউন্ড ফিগার ধরি 1। তাহলে 1 স্কেলটা কি দাঁড়ালো? স্কেল সমান সমান 1 সেমি টু 1 ইউনিট, এটা আমার স্কেল দাঁড়ালো। অর্থাৎ যে কোনো ডেটেই থাক, ফ্রিকোয়েন্সি যতই সংখ্যা থাক, তুমি কত সেন্টিমিটার দেখাতে চাও সেটা দিয়ে ভাগ করবে।
এটা 11 হোক, 100 হোক, 500 হোক, যাই সংখ্যা থাক না কেন, তুমি কত সেমিতে দেখাতে চাও, তুমি যে সেমিতে দেখাতে চাও সেটা দিয়ে ভাগ করবে। আমি 10 সেমিতে দেখাতে চাই, 10 দিয়ে ভাগ করবো, যা হবে তার রাউন্ড ফিগার ধরবো, সেটাই হচ্ছে তোমার স্কেল। এবার স্কেল ধরা হয়ে গেছে। এবার স্কেল ধরা হয়ে গেলে 1 সেমিতে 1 ইউনিট। এবার যে সংখ্যাটা বেরোবে এটা দিয়ে সবাইকে ভাগ করে করে তোমাকে স্কেলে কনভার্ট করতে হবে। আমার এখানে 1 সেমিতে 1 এসছে, তোমার 1 সেমিতে 5ও হতে পারে, 1 সেমিতে 10ও হতে পারে। যে সংখ্যাটা এটা বেরোবে সেটা দিয়ে সবাইকে ভাগ করে স্কেলে কনভার্সন করবে। ওকে, এবার ছবি ড্রয়িং করছি। তাহলে এবার স্কেল দিয়ে তুমি একটা হরাইজন্টাল ভার্টিক্যাল লাইন টানবে, 1 সেমিতে 1, তাহলে এই 0, 1 সেমিতে 1, 2 সেমিতে 2, 3 সেমিতে 3, 4 সেমিতে 4, 5, 6, 7, 8, 9, 10। তোমার সংখ্যা যেহেতু 11 আছে তাই 11 পর্যন্ত নিলাম, এই 11। আর এদিকে 6টা আছে, তাহলে 6টা ভাগ করবে, 1 2 3 4 5 6, এটা হচ্ছে 0, তারপর হচ্ছে 11, 22, 33, 44, 55, 66। এটা হচ্ছে Class Boundary. আর এটা কি ফ্রিকোয়েন্সি। এই তীর চিহ্নটা দেখো, আরেকটা জিনিস ছোটো ছোটো বিষয় মনে রাখতে হবে, এই তীর চিহ্ন কিন্তু কখনোই নিচ দিকে হবে না, কারণ এটা স্টার্টিং হচ্ছে নিচ থেকে উপর দিকে, তাই নিচে কখনো তীর চিহ্ন নিচ দিকে হয় না, এরকম উপর দিকেই থাকবে। ওকে, এটা এরকম এই ওই দিক দিয়ে আসবে, এখানে কিন্তু তীর চিহ্ন এদিকে হবে না, কারণ এটা জিরোর থেকে বাড়ছে। হয়ে গেল। এবার প্রথম ঘরে ফ্রিকোয়েন্সি ছিল 4, তাহলে 4কে তোমার স্কেল কত? 1 সেমি টু 1 ইউনিট, এটা তোমার স্কেল বেরিয়েছে। তাহলে 1 দিয়ে সবাইকে ভাগ করো, তোমার প্রথম সংখ্যা 4, 4কে 1 দিয়ে ভাগ করলে 4ই হয়। স্কেল দিয়ে মেপে এই জায়গাটাকে পয়েন্ট করবে, এই যে হয়ে গেল। তারপরটাও 4 ছিল, তাহলে এখান থেকে তুমি মাপো, 4 সেমি এখানে আসে, এই যোগ করে দিলাম। তারপরটা 11 ছিল, তাহলে 11কে 1 দিয়ে ভাগ করো, 11 হবে এই পর্যন্ত। এই আমি হাত দিয়ে করছি, স্কেল দিয়ে করবে সুন্দর হবে। এইভাবে স্কেল অনুযায়ী প্রত্যেকটাকে ভাগ করবে, এই যে হয়ে গেল হিস্টোগ্রাম। ঠিক আছে, তাহলে এইভাবে হিস্টোগ্রাম তোমরা ড্রয়িং করবে। আমি সফটওয়্যার ড্রয়িংটা দেখাচ্ছি।
এই দেখো, এই যে এখানে সুন্দর করে করা হয়েছে, তোমরা এরকমভাবেও করতে পারো, আমি যেভাবে দেখালাম সেইভাবেও করতে পারো। এই যে ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে Class Boundary. উপরে হেডিং লিখবে হিস্টোগ্রাম উইথ পলিগন। আচ্ছা, আর একটা জিনিস করতে পারো, পলিগন। পলিগন মানে কি, ওই মিড ভ্যালুকে যোগ করলেই পলিগন হয়ে যাবে। এই যে মিড ভ্যালুগুলো যে আছে, এই যে মিড ভ্যালু যে রয়েছে এগুলোকে যোগ করতে হবে। এখানে মিড ভ্যালু মাঝখানে ভ্যালু বাড়াবে, এখানে বেরোবে, তাহলে এটাকে যোগ করবে। এই যে মিড ভ্যালু বেরোবে, এই মিড ভ্যালুগুলো সবগুলো যোগ করে দেবে। এই যে এখানে আসলে এবার আমি কি করব, এখানে আসার পরে এখানে একটা ঘর বেশি নিতে হবে, 66-এর পরে হয় 77, এখান থেকে 77-এ এসে মিলে যাবে। এই যে এটাকে তুমি চাইলে dot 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 করেও করতে পারো এই লাইনটা, যেহেতু এটা এক্সট্রা লাইন মেলাতে হবে। আচ্ছা, এটা হলো ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, এই যে এটা তো এখানে গিয়ে শেষ হয়েছে, এবার এটা কি করবো, নিচে আসবে না কি হবে? যেহেতু জিরো তোমার স্টার্টিং ভ্যালু, মানে এখানে জিরোর থেকে স্টার্ট হয়েছে, তাই এটা আর এদিকে আসার কোনো সংখ্যা নেই, বাঁ দিকে তো আর সংখ্যা নেই যে তুমি একটা ঘর বাঁ দিকে নিয়ে টেনে অর্ধেক ভ্যালুতে এসে মেলাবে, সেটার উপায় নেই। তাহলে কি করতে হবে, এটা এখান থেকেই স্টার্ট হবে, জিরোর ভ্যালুটা এখান থেকেই স্টার্ট হয়। এই যে আমার তাহলে লাইন হলো এটা, ফাইনাল আমার ড্রয়িং হলো এটা। এই যে তাহলে এটা হচ্ছে হিস্টোগ্রাম উইথ পলিগন। তাহলে এইরকম ছোটো ছোটো কিছু বিষয় আছে যেগুলো মাথায় রাখতে হবে। এবার যদি জিরো না থাকতো তাহলে ছবি অন্যরকম হতো, সেটা আমি পরের স্লাইডে দেখাচ্ছি, যেখানে ডেটা জিরো নেই সেখানে কেমন হবে, ঠিক আছে, সেই জায়গাটা কেমন হয়। ওকে, thank you. পরের স্লাইডে আমি দেখাচ্ছি জিরো ছাড়া যদি ডেটা থাকে কীভাবে আমি করব। Thank you.